আমার ভাষায় আমি কাজ করি।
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 KriyaKarak আমাকে নিজের ভাষায় কাজ করার স্বাধীনতা দিয়েছে।
যখন ফাইবার বা আপওয়ার্কে কাজ শুরু করি, ইংরেজিতে ক্লায়েন্টের সাথে কথা বলা অনেক কঠিন ছিল। মাঝে মাঝে কাজের দক্ষতা বোঝাতে গিয়ে ভুল বোঝাবুঝিও হতো।
KriyaKarak এমন একটি জায়গা যেখানে বাংলায় কাজ করার মাধ্যমে আমি আমার দক্ষতাকে আরও ভালোভাবে ফুটিয়ে তুলতে পারি, আর ক্লায়েন্টরাও এতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
ইংরেজিতে কাজ বুঝতে অনেক সময় লাগতো এবং ক্লায়েন্টের সাথেও ভালো সম্পর্ক করা যেত না।
KriyaKarak আমাকে আমার নিজের ভাষায় কাজ করার স্বাধীনতা দিয়েছে। এখানে আমি বাংলায় নিজের প্রোফাইল তৈরি করেছি এবং ক্লায়েন্টদের সাথে বাংলায় কথা বলছি। এটা আমাকে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলেছে।
ক্রিয়াকারকে আমি বাংলায় পোর্টফোলিও তৈরি করতে পেরেছি। এতে করে আমার সব কাজগুলো গুছিয়ে উপস্থাপন করতে পারছি, আর ক্লায়েন্টরাও সহজে যোগাযোগ করতে পারছে কোনো বাধা ছাড়াই।
ক্রিয়াকারককে আমি এই জন্যই ধন্যবাদ জানাতে চাই বাংলায় এরকম একটা প্ল্যাটফর্ম বানানোর জন্য।
আমাদের ভাষা আমাদের শক্তি। আসুন ক্রিয়াকারকের সঙ্গে বাংলায় কাজ করে এগিয়ে যাই।